গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ত্রিপুরা হাইকোর্ট পিয়ন এক্সামের কবে হবে এক্সামটা এবং Special Excutive নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই বন্ধুরা, আমাদের Tripura exam cracker and jobs update আমাদের একটা ফেসবুক অফিসিয়াল পেজ রয়েছে, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন ফেসবুক পেজের লিঙ্ক। অবশ্যই গিয়ে ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন। আমাদের যেভাবে ইউটিউবে আপনারা ভালোবাসা দিয়েছেন, ফেসবুক পেজটা ফলো করে আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, কারণ অনেক আপডেট আছে যেগুলো ইউটিউবে দেওয়া যায় না, সেগুলো আমি ফেসবুক মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করব। তো বন্ধুরা দেখুন, আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা প্রথম নিয়ে আলোচনা করবো high court group D peon exam নিয়ে, তারপর আলোচনা করবো আপনাদের Special Excutive নিয়ে। দেখুন, ত্রিপুরাতে বর্তমানে এখন কিন্তু যতগুলো এক্সাম কিন্তু হয়েছে, সবগুলো রেজাল্ট দিয়ে দেওয়া হচ্ছে। যতগুলো এক্সাম হচ্ছে না একটার পর একটা কিন্তু সেগুলো রেজাল্টের এক্সাম যেগুলো এক্সাম হয়নি সেগুলো একটার পর একটা এক্সামের ডেট দেওয়া হচ্ছে। এখন আপনাদের অনেকের প্রশ্ন যে বাকি রয়েছে Tripura high court peon group D, সেটা কবে হবে, এটা আপনাদের একটা কিন্তু একটা প্রশ্ন। তো দেখুন, আপনাদেরকে আমি বলতে চাই, এটার কোনো একদম সলিড একটা আপডেট একদম না থাকলেও কিন্তু আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে আপনাদের এটা কিন্তু আর বেশি সময় লাগবে না এটার এক্সাম ডেট বের হতে। আপনাদের কয়েকদিনের মধ্যেই আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন, পিয়ন গ্রুপ ডির নোটিফিকেশন পেয়ে যাবেন, এক্সামের ডেট দিয়ে দেওয়া হবে। এবং কেন এই কথা বলছি, কারণ আপনাদের ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি যেটা ড্রাইভার হয়েছিল, ড্রাইভারের কিন্তু ইতিমধ্যে যারা যারা রিটেন এক্সামে যারা সিলেকশন হয়েছে তাদের কিন্তু লিস্টটা এসে গেছে। এখন শুধু তাদের ড্রাইভিং টেস্টটা বাকি এবং ড্রাইভিং টেস্টটা হওয়ার পরেই আপনাদের গ্রুপ ডি পিয়নের কিন্তু এক্সামের ডেট দেওয়া হবে। কথা ক্লিয়ার? তো আপনারা ধরে নিতে পারেন আপনাদের পূজার পরে আপনাদের এটা নোটিফিকেশন চলে আসবে আপনাদের গ্রুপ ডির আপনাদের কিন্তু গ্রুপ ডি যেটা, গ্রুপ ডির পিয়নের যেটা, এটা নোটিফিকেশন চলে আসবে এক্সামের। তো আপনাদেরকে আমি সবসময় বলে থাকি, প্রতিদিন বলে থাকি, আজকেও বলবো, আপনারা শুধু প্রিপারেশন নিয়ে রাখবেন। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন A to Z প্রথম থেকে শেষ অবধি পড়বেন, সম্পূর্ণ সিলেবাস কভার করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন এখান থেকে আপনাদের অনেক ভালো একটা মার্ক আসবে। আর আমার ক্লাসগুলো ফলো করবেন। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নেননি, নিয়ে নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। সময় হাতে খুবই কম, আপনারা ধরে নিতে পারেন আপনাদের কাছে সময় শুধুমাত্র আরও 1.5 মাস, এতটুকু সময় আপনাদের হাতে আছে, ঠিক আছে? তো এখন আলোচনা করবো বন্ধুরা আপনাদের Special Excutive নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। তো দেখুন, Special Excutive নিয়ে যেটা আলোচনা করার আছে, আমি আপনাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে স্পেশাল এক্সিকিউটিভের যারা চাকরি পাবে তাদের লিস্ট হচ্ছে। হ্যাঁ, এখন অনেকে বলছেন যে বারবার প্রশ্ন করছেন আমার প্রতিটা ভিডিওতে যে এটা কি পূজার আগে দেওয়া হবে না পূজার পরে দেওয়া হবে। এখন আমি দেখেছি আমার এখানে অনেকে কমেন্ট করেছেন যে দাদা আপনার এটা অবশ্যই পূজার আগে দেওয়া হবে, এরকম আপনারা কমেন্ট করছেন। তবে আমার যতটুকু মনে হয় এটা পূজার আগে দেওয়া হবে না, তবে এটা পূজার পরে পরে আপনাদের এটা লিস্ট এসে যাবে। আমি আবারও বলছি, আপনাদের স্পেশাল এক্সিকিউটিভের পূজার পরে আমি যতটুকু খবর পেয়েছি, পূজার পরে আপনাদের এটা মেরিট লিস্ট দিয়ে দেওয়া হবে। আপনাদের এখানে কিন্তু ডাইরেক্ট মেরিট লিস্ট আসবে। আপনাদের এটাতে যেটা এক্সাম দেওয়ার, এক্সাম কমপ্লিট, এক্সাম আপনারা দিয়ে দিয়েছেন, আর কোনো এক্সাম হবে না। ডাইরেক্ট যারা চাকরি পাবেন তাদের ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে মেরিট লিস্ট চলে আসবে। আমি যখনই আসবে আপনাদেরকে আমরা আপডেট দেবো। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। যখনই আপডেট আসবে আপনাদেরকে আমরা আপডেট প্রোভাইড করব। তবে আমি একটা কথা বলে দিতে চাই, আপনাদের ত্রিপুরা Special Excutive যেটা, এটা কিন্তু দেরি হচ্ছে না, এটাই পূজার পরে পরেই আপনাদের এটার লিস্ট আসবে। আপনারা আমার কথার সাথে আপনারা মিলিয়ে নেবেন, আপনারা আমার ভিডিও এটা সেভ করে রাখতে পারেন, ঠিক আছে? Special Excutive পূজার পরে পরেই আপনাদের মেরিট লিস্ট চলে আসবে। তো আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।